এই কাঠমোল্লার জাত ভালো করে বুঝে নে, আল্লাহ হলো নবীদের একটা রহস্য। যেমন নুহু নবী তার দেশের মানুষের কাছে সেই বাণীগুলি পৌঁছে দিতেন যেন সকল মানুষ মিলেমিশে পৃথিবীতে বসবাস করতে দ্বিধা সৃষ্টি না করা হয়। কিন্তু নুহু নবীর দেশের সেই মূর্খরা মানুষ হয়ে মানুষের প্রতি জুলুম নির্যাতন সহ হিংসা প্রতিহিংসা জুলুম চালিয়ে যেতেন, যার কারণে আল্লাহকে ভয় করার কথা বলতেন নুহু নবী। ঈসা নবী ঠিক তার দেশের মানুষের কাছে তেমনি চাইতেন যেন মানুষ শান্তিতে পৃথিবীতে বসবাস করতে পারেন। মুসা নবী তার দেশের মানুষকে আল্লাহ বিষয়ে অনেক কিছু বোঝাতে চাইলেন, প্রতিটি মানুষ যেন জাত বেজাত ভেদাভেদ থেকে বের হয়ে সুখে ও শান্তিতে বাস করতে পারেন। আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একইভাবে চাইতেন যেন মানুষ মানুষের প্রতি ভেদাভেদ ভুলে গিয়ে শান্তিতে বসবাস করতে পারেন। কিন্তু যখনই নবীদের দেওয়া জ্ঞান ওভারটেক করে অজ্ঞানের পরিচয় দিতেন, ঠিক তখনই আল্লাহর কথা বলে একটা সীমারেখা দেওয়া হতো, কারণ অজ্ঞানীরা যেন ওই জ্ঞানের বাহিরে না যান, যেন নবীদের দেখানো পথ হইতে অন্য পথে কেউ না চলেন। এই কারণে এই পথটার নাম হলো আল্লাহ। যারা আল্লাহ বিষয়ে বুঝেছে তারা মমিন, সেই মমিনের চেহারা আল্লাহ আছেন। এটাই হলো নবীদের আল্লাহ। সেই আল্লাহর জন্য দেশের টোকাই জ্ঞানীরা পাগল হয়ে আছি। মরার পর সেই আল্লাহর বেহেশতে যাব, বসে বসে আঙ্গুর আপেল খাবো। কিন্তু আল্লাহ হলো নবীদের মূল রহস্য, আর তোরা হলি আল্লাহর ঘরের হালার গুড় হালা, ওই হালার ঘরের হালা, তোরা আল্লাহ পাবি কই? হালার ঘরের হালারা, কাঠমোল্লার জাত, নবীরা কি তোদের কাছে আল্লাহ রেখে গেছে, রেখে দিয়ে গেছে? ওই হালার ঘরের হালা থুয়ে গেছে। এই হালার ঘরের হালারা মানুষ থুইয়া নামাজকে ভালোবাসিস, কানা মোল্লার জাত, নবী ছাড়া আল্লাহ পাবি কই? তোদের যত দলিল আছে খুঁটে দেখবি। ওকে, সবাইকে ধন্যবাদ।